হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকের ভিডিওটা কিন্তু খাওয়া দাওয়ার উপরে পুরো। আজকে আমরা চলে গেছিলাম Darjeeling য়ে। তো Darjeeling য়ে কিন্তু একটা অথেন্টিক তিব্বতিয়ান একটা দোকান আছে, রেস্টুরেন্ট আছে, সেখানে কিন্তু এই খাবারটা পাওয়া যায়। দেখো এই খাবারটাকে বলা হয় tingmo। তো দেখছো আমরা নিয়েছিলাম হলো tingmo নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম পর্ক কারি আর চিলি চিকেন কিন্তু নিয়েছিলাম। এটা কিন্তু বেসিক্যালি বান রুটির মতন, যেটা ময়দা দিয়ে কিন্তু তৈরি হয়। আর এটা কিন্তু তিব্বতিয়ানের একটা অথেন্টিক খাবার। সাথে ছিল স্যুপ। এই বান রুটিটার ভেতরে কিন্তু কোনো পুর ছিল না। এই যে এটা ছিল পর্ক, তো এই বান রুটিটার ভেতরে কিন্তু কোনো রকমের পুর ছিল না, এটা কিন্তু পুরো ময়দা দিয়ে কিন্তু তৈরি ছিল। এমনি কিন্তু আলাদা করে কোনো ফ্লেভার এটার মধ্যে পাওয়া যাচ্ছিল না, কিন্তু তুমি এটাকে যদি এই যে গরম গরম ধোয়া ওঠা পর্কের কারিটা দিয়ে যদি খাও তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর সাথে ছিল হলো স্যুপ, তোমরা দেখতেই পাচ্ছ স্যুপ তো থাকবেই। আর এটা কিন্তু পর্কটা কিন্তু খুবই সুন্দরভাবে এরা রান্না করেছিল আর খুবই সুন্দর লাগছিল কিন্তু খেতে। আর এই টিংমোটা কিন্তু আমি ফার্স্ট টাইম খেলাম, তো ফার্স্ট টাইম হিসাবে কিন্তু খুবই আমার ভালো লেগেছে। আর শীতকালে এই গরম গরম ধোয়া ওঠা খাবারের সাথে কিন্তু এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই খাবারটা কিন্তু একবার অবশ্যই তোমরা ট্রাই করতে পারো যদি এদিকে আসো।